বেহুলা যে না বলো, তুমি যে বলো, আপনার রসকায় সবাকে হাসো।
মা
বাপরে আশ পাইয়া বেটি করো টাকা চুরি, কারো করো সর্বনাশ, কারো করো নারী।
না
ওই জন্য তোকে বলে ঢেমনা ভাতারি।
মা, তুমি মা হয়ে আমায় বলছো ঢেমনা ভাতারি?
হ্যাঁ,
শোনো মা, এই ভরা সবাই মাঝে তুমি আমায় অপমান করো না। শোনো শোনো বিমাতা, আমায় বলছো মন্দ, আর আমি বলিলে মন্দ লেগে যাবে দ্বন্দ্ব।
তুই আবার কি লাগাবি দ্বন্দ্ব?
কেন মনে পড়ে তোমার সেই দিনের কথা, যেই দিন ত্রিজগৎকে রক্ষা করিতে না শোনে তুমি মহিরাবণের
কোন দিনের কথা? মহিলা
শুনবে তোমার কুলের কথা।
বল।
দুর্গা বা কেমন সতী, তার বা হলো কি বা গতি, অসুরেতে করলো কলঙ্কি, তোমার অসুরেতে করলো কলঙ্কিনী।
মনসা পা কেমন সতী, তার হলো কি বা গতি, হালুয়া বাছাই করলো কলম কি রে, হালুয়া বাছাই করলো কলম কি।
চণ্ডী বা কেমন সতী, তার বা হলো কি বা গতি, মহিরাবণ করলো কলঙ্কিনী, মহিরাবণ করলো কলঙ্কিনী।
আরে মনসা পা কেমন সতী, তার হলো কি বা গতি, হালুয়া বাছাই করলো কলম কি রে, আরে হাসেন হুসেন করলো কলম কি।
সতী বা তুমি কেমনই, তোমার হলো কি বা গতি, রাবণেতে করলো কলঙ্কিনী, ওরে রাবণেতে করলো কলঙ্কিনী।
আরে পাতা বা কেমন সতী, তার হলো কি বা চার সদাগর করলো কলম কি রে, চার সদাগর করলো কলম কি।
কি বললে মা? চাঁদ সদাগর কলঙ্কিনী বলছো না? কখনো নয়। রাধা বা কেমন সতী, তার বা হলো।
শোনো মাগো বিষহরি,
তাই
মাগো মনসা, দুহস্তে মিনতি করি,
দূর হয়ে যাও।
ধরি তোমার পা।
না,
শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুহস্তে মিনতি করি, ধরি তোমার পা।
মিথ্যে আশ্রয় দিচ্ছ তুমি আমার কাছে, মিথ্যে বাণী প্রয়োগ করছো তুমি আমার সম্মুখে।
অকালে পতি প্রাণ, অকালে পতি প্রাণ, তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুহস্তে মিনতি করি, ধরি তোমার পা। আমি তোমার প্রণাম। না, না। চাঁদ বেনির কুলবধূ, সাহেবের ঝি, তোমার সেবিকায় আমি বেহুলা দাসী, ও মা বেহুলা দাসী। জগতে প্রচার হোক মহিমা তোমার, ছিল কামনা মাগো বাসনায় আমার, মাগো বাসনায় আমার। লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে।
তোমার দোষে।
মাগো
হ্যাঁ,
লোহার বাসর ঘরে কোন পাপে স্বামী মরে। দংশিল কাল নাগে, দংশিল কাল নাগে, একে ছলনা মা করো ছলনা। শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুহস্তে মিনতি করি, ধরি তোমার পা।
সরে যা, সরে যা, সরে যা। আসিস নে আমার।
শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুহস্তে মিনতি করি, ধরি তোমার পা।
মিথ্যে কথা।
তুমি আমায় চেনো না মনসা?
না। কি
বড় ঘরে দোষ করলে দোষ নাই হয়, মা সবকে গত হলে লোকাই নিশ্চয়।
মর্তবাসিনী?
শঙ্করের কন্যা তুমি, নাম পদ্মাবতী, শত দোষ থাকলে তুমি বড় সতী।
হ্যাঁ আমি সতী।
দেবের দেবীতে তুমি বলো মিথ্যে কথা, বিচার হইলে প্রাণে প্রাণে পাবে ব্যথা।
মর্তবাসিনী,
তুমি যে খাইলে স্বামী ত্রিজগৎ জানে, মিথ্যা কথা কেন বলে সবা মিথ্যা মনে।
আজ এত বড় প্রকাশ করলে মানে আমার সম্মুখে, কি বা জানো আমার সম্পর্কে? এত মিথ্যে কথা সকল দেবসভার মাঝে তুমি বলতে পারলে মর্তবাসিনী?
মনসা,
সত্যই মর্তের মানব মানবীরা মিথ্যেবাদী হয়, স্বার্থের ফলে কর্ম করে। পিতা মহেশ্বরী, এই জন্য বুঝি আমায় ডাকা হয়েছে সভা মাঝারে, সামান্য মর্তের মানবকে দিয়ে আমায় অপমান করার জন্য।
পদ্মা, সে কথা নয়, সে নিশ্চয়ই তার অভিযোগ নিয়ে এসেছে।
আপনি তো জানেন না পিতাই নারীর বিবরণী।
তুমি আমায় চেনো না
কাহার ঝি কাহার নারী বাস কোন রাজ্যে, আর হেন অনুচিত পিতা বলে কোন কার্যে।
মনসা?
কোন কালে তার মরি পরিচয় নাই, কহে মোরে অপরাধী আসি তব ঠাই।
না
সবাই বলিলে এই চণ্ডী করিবেন রোষ, না জানিয়া বলো তাহার শ্বশুরের দোষ। অবধ শ্বশুর যার হয় বচা ঠোঁটা, আর আপনার দোষে তার পাখা গেল কাটা।
মনসা, ছয়জন নারী দেখে কাঁদে সর্বলোকে, তাদের স্বামীকে দংশন করিলে কোন অপরাধে?
কি বেটল বেটি কাহার ভরসে, মোর আসিয়া মন্দ বলি সসীমি সাহসে। নগরের বেশ্যা জাতি দুষ্ট বেটি, সব হইতে দূর করিব তোর নাক কান কাটি।
না
না কি
মনসা,
মনসা,
তুমি যে খাইলে স্বামী ত্রিজগতে জানে, মিথ্যা কথা কেন বলে স্বভাবিদ্যা মনে।
বেহুলা,
তুমি যদি না মারো প্রাণের ঈশ্বর, পুরোপুরি করো মনসা সবার ভিতর।
নাক কান চুলকানি তোর পাঠাইব দেশে, মনুষ্য দেখে যেন দিবারাত্রি হাসে।
মনসা না বলে বড় কথা, তবু মুখ মারাবে কে বেহুলার মাথা?
কি মা লেগেছে আঘাত তোমায়?
বেহুলা যে না বলো, তুমি যে বলো, আপনার রসকায় সবাকে হাসে।
মা
বাপরে আশ পাইয়া বেটি করো টাকা চুরি, কারো করো সর্বনাশ, কারো করো নারী।
না
ওই জন্য তোকে বলে ঢেমনা ভাতারি।
মা, তুমি মা হয়ে আমায় বলছো ঢেমনা ভাতারি?
হ্যাঁ,
শোনো মা, এই ভরা সবাই মাঝে তুমি আমায় অপমান করো না। শোনো শোনো বিমাতা, আমায় বলছো মন্দ, আর আমি বলিলে মন্দ লেগে যাবে দ্বন্দ্ব।
তুই আবার কি লাগাবি দ্বন্দ্ব?
কেন মনে পড়ে তোমার সেই দিনের কথা, যেই দিন ত্রিজগৎকে রক্ষা করিতে না শোনে তুমি মহিরাবণের গান।
কোন দিনের কথা? মহিলা
শুনবে তোমার কুলের কথা?
বল।
দুর্গা বা কেমন সতী, তার বা হলো কি বা গতি, অসুরেতে করলো কলঙ্কি, তোমার অসুরেতে করলো কলঙ্কি।
মনসা পা কেমন সতী, তার হলো কি বা গতি, হালুয়া বাছাই করলো কলো কিনি, হায়রে হালুয়া বাছাই করলো কলো কিনি।
চণ্ডী বা কেমন সতী, তার বা হলো কি বা গতি, মহিরাবণ করলো কলঙ্কিনী, মহিরাবণ করলো কলঙ্কিনী।
আরে মনসা পা কেমন সতী, তার হলো কি বা গতি, হালুয়া বাছাই করলো কলো।
কিনি রে, আরে হাসেন হুসেন করলো কলম কিনি।
সতী বা তুমি কেমনই, তোমার হলো কি বা গতি, রাবণেতে করলো কলন কি, ওরে রাবণেতে করলো কলন কি।
আরে পদ্মা বা কেমন সতী, তার হলো কি চার সদাগর করলো কলম কিনি রে, আরে চার সদাগর করলো কলম কিনি।
কেমন কি বললে মা? চাঁদ সদাগর কলঙ্কিনী করেছে না? কখনোই। রাধা বা কেমন সতী, তার বা হলো কি বা গতি, কৃষ্ণ তারে করলো কলন কি, ওরে কৃষ্ণ তারে করলো কলন কি।
আরে পদ্মা বা কেমন সতী, তার হলো কি বা গতি, তুমি হচ্ছে পিতা কলম কি, পিতা কলম কি।
কি বললে মা?
হ্যাঁ
আজ আমি পিতা কলঙ্কিনী, নিজ রক্ষার্থে আমি পিতাকে করেছিলাম অচেতনই, তার জন্য আমি কলঙ্কিনী সেজেছি।
অবশ্যই
তবে তুমি কত সতী রয়েছো মা?
আমি সতী।
ওরে দুর্গা বা কেমন সতী, তার বা হলো কি বা গতি, কার্তিকেতে করলো কলঙ্কিনী তোমায়।
মনসা,
না মা,
তুমি ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছো,
উগ্র রূপ তোমার,
এবারে তোমার কোনো নিস্তার নেই।
তোমার রূপের জল বন্ধ করো মা।
জরৎকার
দেবী
মনি নারী, যতই করো ছল ছাতরি, এবার তোমার নাই যে হানো।
তাই কি করবে তুমি আমার?
ও কি ও জরৎকার মনি নারী, যতই করো ছল ছাতরি, এবার তোমার নাই যে।
কি আরি মহাসতী প্রমাণ দাও গো, কত সতী তুমি হও, আমারে তুমি করিলে নিধন।
ঝরিব চুলে মুঠি পাঠাইব জম ঘাটি, কি করিতে পারে ভোলা নাথ।
শান্ত হও চণ্ডিকা,
তুমি সরে যাও।
শান্ত হও চণ্ডিকা।
এক চক্ষু কানা করেছি ওই চাংমুড়ি গাড়ি, আর এক চক্ষু কানা করবো আমি।
চণ্ডিকা, এইভাবে মায়ে ঝিয়ে কর যদি দ্বন্দ্ব, তবে যে দেবসভায় বলিবে সকলে আমায় বন্ধ।
পিতা, বাম কোমর ভেঙেছিলাম, ডান কোমরটাও ভাঙবো?
চুপ কর তুই। তবে মা বসো চণ্ডী, তুমি বসো, আমি এর বিচার করে দেব। তবে মা বলতে চাইছিস তোর নাগে তার স্বামীকে দংশন করেনি?
না পিতা।
নটিনি, তবে তোমার কাছে কি কোনো সাক্ষী রয়েছে?
আছে।
বলো, তোমার সাক্ষী কে রয়েছে?
প্রথম সাক্ষী আমার ইন্দ্রদেব, সে তো জানে আমার পরিবারের কথা।
এসো চণ্ডিকা, আমার বাম পাশে এসো। ইন্দ্রদেব,
তব চরণে প্রণাম প্রভু।
বলো তবে দেবরাজ, তুমি কি জানো এই সাক্ষী?
আজ্ঞা যদি করেন মোরে সভার ভিতরে সত্য কথা বলিব মনসার সম্বন্ধে।
তাই হোক, আমি আজ্ঞা দিলাম।
ছল করে আসে মোর অমরাপুরীতে, তালে তালে সত্য করে সভার ভিতরে ছল করে কেড়ে নিল অনুরুদ্ধ উষারে। দ্বাদশ বৎসরের জন্য দিয়েছি দেবীর হস্তে তুলে।
মনসা, তোর কিছু বলার রয়েছে?
পিতা, এবারে সত্য, কিন্তু এখনো দ্বাদশ বছর পূর্ণ তো হয়নি পিতা।
সত্য পূর্ণ হয়নি?
পূর্ণ হলে সেই দিন ইন্দ্রদেব তার দুইখানা জীব অবশ্যই পাবে।
তবে তুই বলতে চাইছিস
এতে প্রমাণ হয় না যে আমার নাকি তার স্বামীর মৃত্যু হয়েছে।
দেবরাজ,
হ্যাঁ
প্রমাণের কথা পড়েছে,
তবে কি তুমি নিজ চক্ষুতে দর্শন করেছো তার নাকি দংশন করেছে?
দেবাদিদেব মহেশ্বর, এ কথা সত্য। আমি নিজ নয়নে দর্শন করিনি যে দেবী মনসার সর্পে এই মত্তের মানবীর স্বামীকে দংশন করেছে।
আমি এ প্রমাণ মানতে রাজি নই।
দেবরাজ,
তাই বলেই আপনার কন্যা মনসা আমায় অপমান করতে পারে না। পূর্ণ সভাতেই করেছে আমাকে অপমান, তাই এই সভাকে পরিত্যাগ করে আমি চললাম অমরাপুরীতে।
চলে গেল দেবরাজ। তবে নটিনী,
দাদু, এই সাক্ষী যদি যায় বিফলে, পরের সাক্ষী আমার
বলো তবে তোমার দ্বিতীয় সাক্ষী কে রয়েছে?
ব্রহ্মদেব।
দেবাদিদেব মহাদেব, সর্বপ্রথমে জানাই প্রণাম।
প্রণাম।
12 বৎসর এখনো পূর্ণ হয়নি, তার পূর্বে দেবী মনসা ইন্দ্রসভায় গিয়ে ছলনা করে অনিরুদ্ধ উষার তাল ভঙ্গ করে সেখান থেকে তাকে নিয়ে এসেছে মর্তধামে 12 বৎসরের জন্য।
হ্যাঁ,
আমি এইটুকুই জানি।
এইটুকুই।
পিতা, এতে প্রমাণ পেলেছে আমার নাকি দংশন করেছে।
ব্রহ্মদেব, তবে তো তুমি নিজ চোখে দর্শন করনি। নটুনি, তবে কি তোমার আর সাক্ষী রয়েছে?
শেষ সাক্ষী আমার যমরাজ। প্রভু, তুমি আমার হয়ে সাক্ষী দাও।
ধর্মরাজ, বলো ধর্মরাজ, এই সভার মাঝারে তুমি এমন কি জানো?
হ্যাঁ প্রভু, সর্বপ্রথমে আমি তোমার চরণে জানাই শতকোটি প্রণাম।
বেশ,
প্রভু, এই নটিনী সম্বন্ধে কতটুকু আমি জানি, যাহা বলিব সত্য বলিব, মিথ্যার আশ্রয় লইব না। তাই আমি সৌতালি ভূদরে লৌহবাসের ঘরে দুর্লভ লক্ষিন্দরের মৃত্যু হয়েছিল।
তারপর?
তার চুপ কবচ করতে গিয়ে মনসার সঙ্গে হয় আমার দ্বন্দ্ব। অবশেষে সেই দ্বন্দ্ব বন্ধ করেছিল ওই ব্রহ্মদেব। এতটুকুই আমি জানি।
তবে কি তুমি কি দেখেছো মনসার নাগে ওই নটিনীর স্বামীকে দংশন করেছে?
না প্রভু, আমি দেখিনি।
সত্যি পিতা, পিতা আমি এ সাক্ষী মানতে পারি না, আমায় চাই প্রমাণ।
বলো পদ্মা। প্রমাণ চাই। বেশ, তবে আসন গ্রহণ করো ধর্মরাজ। নটিনী, এর দ্বারা প্রমাণিত হচ্ছে না যে তার নাগে তোমার স্বামীকে দংশন করেছে।
দাদু,
তোমার কাছে কি কোনো প্রমাণ রয়েছে?
সমস্ত প্রমাণ আমার বিফলে গেছে। এবার শেষ সম্বল আমার কালনাগিনীর পুচ্ছখানা। এই দেখো কালনাগিনীর অষ্টপুচ্ছ।
দেখ পদ্মাবতী, এ তোর নাগিনীর পুচ্ছ কিনা?
পিতা, সে কি পিতা, এ আমার নাগের পুচ্ছ কেন হতে যাবে? হয়তো টিকটিকি অথবা কোনো মশিকের পুচ্ছ, আমার নাগের নয়।
পদ্মাবতী, তোর নাগিনীর পুচ্ছ নয়।
যে দেখো না, আমার নাগের সম্পূর্ণ পুচ্ছ রয়েছে।
নটিনী, সে বলতে চাইছে এটা নাকি তার নাগের পুচ্ছ নয়।
এছাড়া যে আমার আর কোনো উপায় নেই প্রভু।
উপায় নেই। তবে পদ্মাবতী, তোর সকল নাগকে তুই স্মরণ কর, তারপরে এর বিচার করে দেব।
বলো পিতা। পিতা, দোহাই লাগে পিতা, জানি না আমার নাগগণ কি কোথায় রয়েছে, কি করে আসবে সভা মাঝারে।
হ্যাঁ, এ তোর পিতার আদেশ, এক্ষুনি স্মরণ কর তোর সকল নাগগণকে, আমি নিজ চোখে দর্শন করতে চাই।
বেশ, তাই হবে পিতা, যথাজ্ঞা করিব পালন। এই মুহূর্তে আমি আমার সকল নাগকে আহ্বান করব, চার করে চারটি প্রধান নাগকে করিব আহ্বান।
হ্যালো, ধূপ দাও।